Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ শ্রমিক এবং ব্যাপারিক ট্রেড সংগঠন বেতেল ট্রেড অ্যাসোসিয়েশন ব্যাপারে সমস্যা সমাধান জন্য সাংবাদিক সম্মেলন আয়োজিত করলেন। কলকাতায় আয়োজিত সাংবাদিক সম্মেলন মেচেদা পানের ব্যবসা জন্য শালিমার লোকমান্য তিলক এক্সপ্রেস পার্সেল ভাড়া বৃদ্ধির জন্য প্রতিবাদ করলেন।
সম্পাদক।
পানের চাষিদের অনেক সমস্যা পড়তে হবে, তাই সমাধান জন্য পুনঃপ্রতিষ্ঠা ট্রেন সংখ্যা আঠার হাজার ত্রিশ অপ মোড়ক ভ্যান সেবা পুনঃ করতে হবে। ইজারাদার হাতে গেল সার্ভিস চার্জ অনেক বেশি হয়ে যাবে, তাই সেবা যথাযথভাবে থাকে রেলওয়ে মন্ত্রী কাছে অনুরোধ করলেন। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা মহাদেব দাস সম্পাদক, স্বপন ডিন্ডা সভাপতি, সত্যেন্দ্রনাথ দত্ত সদস্য।
আমার নাম স্বপন দিন্ডা, বিটিল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। বিটিল ট্রেডার্স অ্যাসোসিয়েশন পূর্ব মেদিনীপুর মেছেদা। আমি হচ্ছে স্বপন দিন্ডা, প্রেসিডেন্ট।
আপনার নাম স্বপন দিন্ডা।
স্বপন দিন্ডা, আমি প্রেসিডেন্ট।
দাঁড়ান দাঁড়ান
আমি মহাদেব দাস, পূর্ব মেদিনীপুর বিটিল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের মহাদেব দাস, পূর্ব মেদিনীপুর বিটিল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দাঁড়ান দাঁড়ান, না, আপনার নামটা মহাদেব দাস বলেন। আপনি হচ্ছেন সম্পাদক।
করার কোনো গবেষণাগার নেই, আধুনিক কোনো গবেষণাগার নেই। আর পানটা যেটা আমাদের বিভিন্ন প্রভিন্সে, আমাদের ন্যাশনালাইজ যে বিভিন্ন প্রভিন্স আছে, প্রভিন্সে যেটা সরবরাহ হয়, সেই সরবরাহ বিভিন্ন রাস্তা যেটা ছিল তার মধ্যে একটা হচ্ছে রেল। উনিশশো চৌষট্টি চৌষট্টি সাল থেকে আমাদের এই পার্সেল মেছেদার উপর দিয়ে বেকুন সিস্টেম এবং হাওড়া দিয়ে আপনার পূর্ব উত্তর অঞ্চলে বিভিন্ন রাজ্যে যে গেত, সেগুলো রেল আমাদেরকে অবহেলার চোখে দেখে বিভিন্ন জায়গায় সব লিজিং সিস্টেম করে দিয়েছে পার্সেলগুলো। সেই জন্য আমাদের আজকে বিভিন্ন মানে পরিবহনের জায়গায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে আমাদের এই রেল মেছেদার উপর দিয়ে যে রেলগুলো যায়, মাদার ট্রেন যেটাকে বলি, Shalimar to Kurla eight one eight zero three zero up Kurla express, উনিশশো চৌষট্টি সাল থেকে কন্টিনিউটি আমরা সাপ্লাই দিয়ে মানে মানে ব্যবসা দিয়ে আসতেছি রেলকে। সেই রেল হঠাৎ করে আঠারো দুই থেকে যে ভিপিগুলোতে আমাদের বুকিং সিস্টেম ছিল, সেই বুকিং সিস্টেমটাকে লিজিং করে দিয়েছে। লিজিং করার মধ্যে লিজিংয়ে অনেক রকম সমস্যা তৈরি হয়, ওরা ওদের মন গড়া পার্সেল অ্যামাউন্ট লাগায়, যেটা ভাড়া লাগায়, যেটা আমাদের পক্ষে, ব্যবসায়ীদের পক্ষে এবং চাষিদের একটা বোঝা সৃষ্টি হচ্ছে এবং বাইরে যেটা যাচ্ছে সেটা কস্টলি হয়ে যাচ্ছে।
আপনার দাবি কার কাছে, সেন্ট্রাল কি স্টেট?
রেলটা আমাদের সেন্ট্রালের কাছেই প্রথমে, রাজ্যের কাছে আমাদের এই পানকে গবেষণাগার করে এর যাতে মানে উন্নত মানের প্রোডাকশন করতে পারে।
আর রাজ্যের কাছে আপনার কি দাবি?
এই পান আমাদের আজকে এক্সপোর্ট হচ্ছে অল ওয়ার্ল্ড, ইংল্যান্ড যাচ্ছে, অস্ট্রেলিয়া যাচ্ছে, জার্মান যাচ্ছে, আমাদের কিছু কিছু দুবাই যাচ্ছে, বাংলাদেশ তো প্রতিবেশী ছিলই, বাই ট্রাকে ইন্টারপোল দিয়ে যেত, সেটা কিছু সমস্যার জন্য এখন কমে গেছে।
কোথায় কোথায় আপনি এক্সপোর্ট করেন?
কিন্তু যেটা ফরেন কান্ট্রিগুলোতে যাচ্ছে, ইউরোপ কান্ট্রি, অস্ট্রেলিয়া কান্ট্রিতে, সেগুলো বিভিন্ন রকম বাই ইয়ারে, যেটা আমাদের কলকাতা বিমানবন্দর থেকে না যাওয়ার জন্য বাইক আমাদের বোম্বে নিয়ে যেতে হচ্ছে, এখান থেকে বোম্বে থেকে যাচ্ছে, এরকম বিভিন্ন রকম সমস্যা। সব থেকে বড় সমস্যা হচ্ছে রেল আমাদের সঙ্গে কোনো রকম কোপারেশন করছে না। এতদিন রেলকে আমরা পরিষেবা দিয়ে এসেছি, রোজগার দিয়ে এসেছি, আমাদের রোজগারের ডিমান্ডটা আছে, আপনাদের দেখাবো। তো তারপরেও আমাদেরকে আমাদের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা না, আমরা দুটো পাঁচ লক্ষ পূর্ব মেদিনীপুরের ফ্যামিলি, পাঁচটা পরিবার, পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ, পূর্ব মেদিনীপুর মানে পাঁচ লক্ষ, আর সারা বাংলায়
আর সারা বাংলা আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং আমাদের এটা পানের সব থেকে মূল জায়গা এবং এটার উপর অর্থনৈতিক বিশাল ডেভেলপমেন্ট আছে, যেটা আজ বেকারত্বের সময় একটা একটা পরিবারের উপর স্বনির্ভর হয়ে আজকে চলছে। তো স্যার, এটা অনুমানিক ধরলে আপনি ধরে নিন পনেরো থেকে কুড়ি লক্ষ পরিবার, লোক নয় পরিবার, এই পানের সঙ্গে যুক্ত বিভিন্ন কৃষক থেকে আরম্ভ করে পান ব্যবসায়ী থেকে, শ্রমিক থেকে আরম্ভ করে আপনার স্টেশনের লেবার ইউনিয়ন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে জুড়লে কুড়ি লক্ষ কমসে কম পরিবারের উপর। আমাদের এটা
দাবি হচ্ছে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী কুমারের কাছে আমাদের একটি আবেদন।
একমাত্র রিসার্চ সেন্টার তৈরি করে রাজ্য সরকারের কাছে আমাদের দাবি, রিসার্চ সেন্টার করে উন্নত মানের সহযোগিতা পাই।
আমরা দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে করতাম, আজকে দু হাজার আঠেরো থেকে দুই দুই আঠেরো থেকে লিজিং সিস্টেম করছে।
আর আমাদের এই ট্রান্সপোর্টের ব্যবস্থা, রেলের যে ট্রান্সপোর্ট সিস্টেমটা, যেটা বুকিং সিস্টেম, সেটা থাকলেই হবে।
তাই আমরা আমরা যেমন পঁয়ষট্টি বছর ধরে আমরা যে বুকিং সিস্টেমে আমরা করে আসছিলাম, আমাদেরকে সেই সুযোগটা এবং আমাদের ভিপি যেন আমাদের অ্যারেঞ্জমেন্ট। মুখ্যমন্ত্রীর কাছে তো রেলের আবেদন করলে হবে না, এটা হচ্ছে আমাদের কেন্দ্র, কেন্দ্রকে না বললে আমাদের আপনাদের মিডিয়ার মারফতে আমরা তো কেন্দ্র রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে যেতে পারবো না। তাই আপনাদের মিডিয়ার মারফতেই আমরা ওখানে যেতে চাই। আপনারা সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা কিন্তু রেলকে গত ছ মাসে আমরা বুকিং সিস্টেমে পঁচিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চোদ্দ টাকা বুকিং পারপাস দিয়েছি এবং ওই স্টেশনে এক ছ মাসে আট কোটি ন লক্ষ একান্ন হাজার নশো পঁচাশি টাকা মানে ওখানে মানে রেল আমাদের কাছ থেকে রোজগার করেছে। তারপরেও কিন্তু আমাদের এই দিকটা অবহেলার পাত্র মনে মনে করছি। যাই আমাদের অনুরোধ, আমরা যেমন পঁয়ষট্টি বছর ধরে যেমন বুকিং সিস্টেমে পান পাঠিয়ে এবং ফুল সবজি পাঠাতাম বিভিন্ন রাজ্যে, সেই ব্যবস্থাটা যেন আমাদের অটুট রাখে। কারণ এটা না থাকলে আজকে হাওড়া সরাইঘাট এক্সপ্রেস বারো তিনশো পঁয়তাল্লিশ সরাইঘাট এখন তার পার কেজি হয়ে গেছে লিজ সিস্টেম হওয়ার ফলে পনেরো টাকা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেটা হচ্ছে আমাদের এতে
এনারা জিজ্ঞাসা
শিয়ালদাতে তারে তেরো একশো পঁচাত্তর গাড়ি নাম্বার, সেটাও এক এক কিলো প্রতি পনেরো টাকা করে দিতে হয়। আমরা গরিব চাষি এবং ব্যবসায়ীরা সুফল পেতে পারি, তাতে আমাদের বুকিং সিস্টেমটা বহাল থাকে, এই আমাদের অনুরোধ।
আমার নাম Sachindranath Dutta, ডিআরইসিসির
আপনাকে West Bengal কেন
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার আপনি ওখানে আমাদের মেল স্টপেজ হয়ে গেলে একশো প্যাসেঞ্জার পার ডে দেবে।
মেম্বার, দক্ষিণ পূর্ব রেলওয়ে খড়গপুর ডিভিশন। তো আমাদের মূল সমস্যা হচ্ছে one eight zero three zero up Shalimar Lokmanya Tilak express আজ পঁয়ষট্টি বছর ধরে তাতে দুটো করে ট্রেন সার্ভিস ভিপি পার্সেল ভ্যান থাকতো।
पैसेंजर पैसेंजर कोई बड़ी बात नहीं है sir, passenger में तो ऐसे ही train का और मेरी बात सुनिए, देखिए मेरी बात सुनिए, मेरी बात सुनिए, सही बात बोल रहे हैं। वहाँ पे आप ये तो देखिए, वहाँ पे कितने कितना एक्सप्रेस ट्रेन वहाँ से निकलता है।
আগামীকাল অর্থাৎ আঠেরো দুই দু হাজার চব্বিশ থেকে এই ট্রেন সার্ভিস ভিপিগুলোকে কনভার্টেড ইন লিজ।
खड़गपुर में पूरा ट्रेन जितना अधिकतर ट्रेन वहाँ पे रुकना ही है, यहाँ रुक रहा है। आप छत्तीसगढ़ की बात करते हैं, छत्तीसगढ़ में वहाँ देखिए एक्सप्रेस रुक कहाँ रहा है, कितना एक्सप्रेस ट्रेन रुकता है।
তো স্বাভাবিকভাবেই ওই লিজ যখনই হবে তখন কিন্তু আর ওইটা ওইটা কিন্তু রেলের যে ফ্রেট ছিল সেই ফ্রেট ওরা নেবে না।
ये देखिए, अगर एक मिनट, आप, आप पान का बिजनेस है, कल को बोलेगा मेरा शुगर का business है, मेरे घर के आसपास में।
তার কারণ যে train run between Shalimar to L T T আঠারোশো তিরানব্বই কিলোমিটার, সেই আঠারোশো তিরানব্বই কিলোমিটারেরই ভাড়াটা নেবে, এন্ড টু এন্ড যে ভাড়াটা হবে সেইটাই, অর্থাৎ সর্বোচ্চ ভাড়া, যেটা আমাদের পানের পক্ষে খুবই কঠিন।
आप देखिए हर बिजनेस को थोड़ा बहुत प्रॉब्लम हो रहा है। आपका देखिए पान का जो बिजनेस कॉस्ट ये मान लीजिए अस्सी पैसा या सत्तर पैसा गया, अभी क्या हो गया देखिए थोड़ा प्लस माइनस हमेशा होता रहता है सर।
যেখানেতে বিলাসপুর ছশো বাষট্টি কিলোমিটার দুশো চুরানব্বই টাকা, অর্থাৎ তিন টাকা তিনশো টাকা করে কুইন্টাল পড়তো, সেটা এবার লাগবে কিন্তু সেটা সাড়ে সাত টাকার উপর।
मैं आपकी बात आपका अपने हिसाब से जो भी बोलेंगे, आपका जो बोले एटी परसेंट या सेवेंटी परसेंट सिक्सटी परसेंट।
স্বাভাবিকভাবেই তার উপরে তো এই যে এই যে বাড়তি পয়সাটা যে গেল, তো সেইটা তো কার উপর পড়বে?
मैं जाता हूँ मेरा खड़गपुर का ससुराल है, मुझे मुझे आप आइडिया है, कोई पश्चिम में सालवा तो वहाँ पे फिशरीज का तो बहुत ज़्यादा ही करने लगा है, तो बहुत ये सही बात है।
সেটা তো চাই এদের উপর, চাষি প্লাস ব্যবসায়ীদের উপর। এবং পণ্য পরিবহন করতে খুবই সমস্যা হবে।
पान में आदमी को समझ में भी नहीं आता था, नुकसान वगैरह ये समझ में नहीं आता।
যথাযথ ঠিকমতো লিজ দিয়ে দিলে কি হবে? আমাদের যেমন একবারে এটা একটা কনসিস্টেন্ট ট্রাফিক, এই ট্রাফিকটা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের ছিল বা আছে বা থাকবে, এইটা যাতে কোনো রকম ট্রান্সপোর্টেশনে রেল ট্রান্সপোর্টের যেন কোনো সমস্যা হয়, সেইটা নিয়ে রেলকে এটা নিয়ে একটু বিবেচনা করতে বলছি।
पान का देखिए आज आज देखिए खेती बाड़ी वगैरह बहुत कम हो गया है, आदमी को बिजनेस समझ में नहीं आ रहा है और बिजनेस की तरफ और जिसका प्रॉफिट सबसे ज़्यादा मिलता है आदमी कौन करने वाला उसकी बात होता है। और एक मिनट एक मिनट आप जो एक्सप्रेस ट्रेन की बात करें।
ধন্যবাদ আমাদের এই যে কনফারেন্সে আসার জন্যে। আমরা ভোটেরা রিটেল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই প্রেস কর্নারে আমরা আবার প্রথমে আমাদের এলাকার যে সমস্যা সৃষ্টি হচ্ছে বর্তমান গভর্নমেন্টের পলিসির ফলে, সেইটার সঙ্গে আলোচনা করার জন্যে আপনাদের কাছে আমরা আবেদন রাখছি এবং সেই সংক্রান্ত বিষয়ে আজকে এই প্রেস কর্নার ডাকা হয়েছে। তা ওনার কাছ থেকে আপনারা কিছু কিছু তথ্য পেয়েছেন, কিন্তু সার্বিক তথ্য যেটা আজকে ধরুন সাউথ ইস্টার্ন রেলের হাওড়া খড়গপুর সুভাষচন্দ্র সিস্টেম যতদিন থেকে চালু হয়েছে।